আবারও ভারত পাকিস্তান যুদ্ধের আবহাওয়ায় সেনা তথা বিএসএফকে নিয়ে আপত্তিকর পোস্ট করার অভিযোগে উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি থানার পুলিশ গ্রেফতার করেছে আব্দুল সালাম ওরফে কুটুপিয়াকে একটা লিখিত অভিযোগ আছে যে আব্দুল সালাম ডাক নাম কুটুমিয়া বাবার নাম রুল আমি বাড়ি পূর্ব ফুলবাড়ি ও ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি যে চূড়াইবাড়ি থানার কেস নাম্বার দুই হাজার পঁচিশ সি আর বি পনেরো যার ধারা একশো ছিয়ানব্বই তিনশো বাহান্ন তিনশো তিপ্পান্ন বিএনএস তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি আজকে সকলে তাকে অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি ফেসবুকে শেয়ার করেছে শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলা দেশবিরোধী এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইন আইনানু ব্যবস্থা নেওয়া হবে যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশবিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করে এইসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকে ভালো